পূর্ব লন্ডনে ছুরিকাঘাতে নিহত 15 বছরের ফেরল গার্সিয়াকে হত্যার অভিযোগ আনা হয়েছে সমবয়সী আরেকটি ছেলের বিরুদ্ধে। মঙ্গলবার 4টার দিকে স্টোক নিউইংটনের স্টেলম্যান ক্লোজে ছুরিকাঘাত অবস্থায় পাওয়া যায় ফেরলকে। ঘটনাস্থলেই তাকে মৃত ঘোষণা করা হয়। মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, আইনগত কারণে সন্দেহভাজনের নাম প্রকাশ করা যাচ্ছে না, তবে তার বিরুদ্ধে হত্যার অভিযোগ আনা হয়েছে এবং তাকে পুলিশ হেফাজতে রিমান্ডে নেওয়া হয়েছে। একজন গোয়েন্দা কর্মকর্তা ব্রিটিশ গণমাধ্যমকে জানিয়েছেন, দুঃখজনকভাবে 15 বছর বয়সী ফেরল ছুরিকাঘাতের পর তার জীবন হারিয়েছেন। আমরা তার পরিবারকে জানিয়েছি, যাদের হৃদয় ভেঙে খান খান হয়ে পড়েছে, এবং একটি বিশেষ প্রশিক্ষিত কর্মকর্তাদের সমন্বয়ে তাদের পাশে দাঁড়ানো হয়েছে এবং তাদেরকে সমর্থন দিয়ে যাচ্ছে। ফেরলের জীবনে আসলে কি ঘটেছিল সেটি খুঁজে বের করতে 24 ঘন্টা কাজ করছেন গোয়েন্দারা। এখানে উল্লেখ করা যেতে পারে যে যুক্তরাজ্যের লন্ডন শহরে শিশু কিশোরদের মধ্যে হানাহানি এবং খুনাখুনির ঘটনা ক্রমেই বাড়ছে, যা খুবই উদ্বেগজনক এবং এক একটি ঘটনায় এক একটি পরিবার ভেঙে খান খান হয়ে যাচ্ছে। পরিবারের ভালোবাসার একমাত্র অবলম্বনকে হারিয়ে অনেকেই প্রায় পাগল প্রায়। গত বছর প্রায় 21 জন কিশোর কিশোরী বিভিন্ন ঘটনায় প্রাণ হারিয়েছেন, যা অন্যান্য সিটির তুলনায় অত্যধিক বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। যার ফলে অনেক পরিবারে অশান্তি নেমে আসে, অনেক পিতামাতা বিভিন্ন মানসিক রোগে আক্রান্ত হন এবং অনেকেই চিরদিনের জন্য ভারসাম্যহীন হয়ে পড়েন।